Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, মাদকবিরোধী অভিযান, মোবাইল কোর্ট অভিযান, চুরি ছিনতাই রোধে উল্লেখযোগ্য অবদান রেখে যাচ্ছে। চলুন তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ জেনে নেই। মুন্সিগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ঔষধের ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ পণ্য সরবরাহ করায় একটি দোকানে ৮,০০০ টাকা জরিমানা করা হয়। ফেনীতে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে কাঁচা বাজারের দুইটি পাইকারি দোকানে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। যশোর জেলা পরিবেশ সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে চারটি লাইসেন্সবিহীন ইটভাটায় ৪,৫০,০০০ টাকা জরিমানা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। ভোলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুইটি ঔষধের দোকানে মেয়াদ উত্তীর্ণ পণ্য সরবরাহ করায় ১৫,৫০০ টাকা জরিমানা করা হয়। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের সহযোগিতায় হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের নিকট হস্তান্তর করা হয়। কেরানীগঞ্জ ইকুরিয়া বিআরটিএ হতে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল চক্রের সদস্য আটক। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট সোপর্দ করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। কক্সবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি খাবারের হোটেলে ১৮,০০০ টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।